আমাদের চারপাশে যা আছে এই সকল নেয়ামত আমাদেরকে দিয়েছেন কে আসতে আস্তে বলবেন না জোরে বলেন কে আল্লাহ কোরআনে কারীমের 16 নম্বর সূরা সূরাতুন নাহালে 53 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মা ফিকুম তোমাদের কাছে যত নিয়ামত আছে এগুলো সব আল্লাহর নিয়ামত সকল নিয়ামত তিনি দিয়েছেন এই নেয়ামত তোমরা ভোগ করো অসুবিধা নাই মনে রাখবেন এই দুনিয়াতে আল্লাহ যা কিছু বানিয়েছেন সব বানিয়েছেন আল্লাহ মানুষের জন্য সোবাহ আল্লাহ দুনিয়ার সব কিছু বানিয়েছেন আল্লাহ মানুষের জন্য আর মানুষকে বানিয়েছেন আল্লাহ তার গুলামের জন্য কথাটা মনে রাখবেন দুনিয়াতে আল্লাহ তালা যা কিছু বানিয়েছেন গাছপালা উদ্ভিদ প্রাণী পশু সাগর নদী খাল বিল আসমান জমিনে যা আছে সব কিছু আল্লাহ কাদের জন্য বানিয়েছেন মানুষের জন্য আর মানুষকে বানিয়েছেন আল্লাহ কার গুলামের জন্য আল্লাহ বলছেন নিয়ামত আমি তোমাদের জন্যই বানিয়েছি এই নিয়ামত তোমরা খাও ভোগ করো অসুবিধা নাই কিন্তু নিয়ামত পাওয়ার পরে যদি তোমরা শুক্রিয়া করো কি হবে আর যদি অকৃতজ্ঞ হও তাহলে কি হবে শোনো লা ইন শাকারতুম লা আজি ওয়া লা ইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ কোরআন কারীমের ১৪ নম্বর সূরা সোরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন আমার নেয়ামতের যদি শুকর গুজারি করো আমি এই নেয়ামত আরো বহু গুণে বাড়িয়ে দেব আর যদি অকৃতজ্ঞ হও তাহলে আল্লাহর শাস্তি সহজ না কঠিন আসতে বলবেন না জোরে বলেন সহজ না কঠিন এই যে আপনার এত সুন্দর বাড়ি এই যে আপনার এত সম্পদ এই সম্পদের আসল মালিক কিন্তু আপনি নন এটা আপনাকে দয়া করে দিয়েছেন কে এটা পাওয়ার পরে বেশি বেশি আল্লাহর শুক্রিয়া করেন আল্লাহ তালার আদায় করেন কারুনের কথা আমরা সবাই জানি কারুণকে আল্লাহ সম্পদশালী বানিয়েছেন কিন্তু নাফরমানির কারণে না শুকুরির কারণে কারণকে তার সম্পদ ধ্বংস করে দিয়েছেন কে আল্লাহ তালা কারণের কথা কলেন গালিমের আঠাইশ নম্বর সোরা সোরা অসা ছিয়াত্তর নম্বর আয়াত থেকে বলছেন সোনাল কারণের ঘটনাটা সোনাল আল্লাহ বলছেন ইন্ন করুণ কান মিম পমি ওয়া آتَيْنَاهُ مِنَ الْكُنُوزِ مَا إِنَّ مَفَاتِحَهُ لَتَنُوءُ بِالْعُصْبَةِ أُولِي الْقُوَّةِ إِذْ قَالَ <سؤال> لَهُ قَوْمُهُ لَا تَفْرَحْ إن الله لا يحب الفرحين الله মুসানবির কমের অন্তর্ভুক্ত ছিল সে আল্লাহর সাথে বিদ্রোহ করেছিল ওয়া তাইনা হুমিনাল কুনুজিমা ইন নামফাতে হাউলতানু উমিল হসবাতি উলিল কৌয়া আল্লাহ বলছেন এই কারণকে আমি এত ধন ভাণ্ডারে এত সম্পদ দিয়েছিলাম যে তার সম্পদ তার ধনভাণ্ডারের চাবি বহন করার জন্য শক্তিশালী একদল মানুষ লাগতো আল্লাহ আকবার।

সম্প্রদায়ের লোকেরা বলেছিল আল্লাহ যে তোমাকে এত ধন সম্পদ দিয়েছেন এগুলো জিলে আখিরাত তালাশ করো আল্লাহ যেভাবে তোমার উপরে আসান করেছেন তুমিও গরিব দুঃখের উপরে আহসান করো মানুষকে তুমি সহযোগিতা করো কারণ এই সম্পদ তোমাকে দিয়েছেন কি কিন্তু এই কারণ সে নাফরমানি করে তখন বলেছিল সে বলেছিল এই সম্পদ আমাকে দেন নাই নিজের জ্ঞান খাতাইয়া কষ্ট করে এই সম্পদ আমি অর্জন করেছিলাম আল্লাহ নামত পাওয়ার পরে নাফরমানি করলো নাফরমানির কারণে তার উপর কি গজব আসলো দুনিয়াতে কি গজব এসে পড়ল শোনেন আল্লাহ তাআলা বলেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা মিনাল আল্লাহর তরফ থেকে এত ধন পাওয়ার পরে সে যখন অবজ্ঞা করলো নাফরমানি করলো আর বললো এগুলো আল্লাহ দেন নাই নিজে জ্ঞান খাতায় উপার্জন করেছি আল্লাহ বললেন তখন আমি কারুন তার প্রাসাদ এবং তার সম্পদ সহ তাদেরকে মাটির তলায় ধসাইয়া দিলাম আল্লাহ আকবার তাহলে কি বুঝলেন সকাল বেলার ধনীকে বিকাল রাস্তার ফকির যিনি বানায় দিতে পারেন তিনিকে কে এজন্য ধন ভান্ডারের মালিক হলে পরে বেশি বেশি আল্লাহর শুকরিয়া করবেন এতে আল্লাহ আরো বাড়িয়ে দিবেন অহংকারী হবেন না নেয়ামতের না শুকরি করবেন না আবার কোন এলাকায় কোন দেশে যদি আল্লাহ নেয়ামত দেন সকল এলাকায় তো নিয়ামত আছে এই যে আমাদের দেশে যত কিছু আছে এই যে ধানের ক্ষেতের ধান ফসলের মাঠের ফট। ফসল ফলের গাছের ফল এই সব নিয়ামতকার আসতে বলবেন না জুড়ে বলেন নিয়ামতকার আর আমার দেশে নিয়ামতের অভাব নাই এত নেয়ামত দেশটা দেখতে হলো সবুজ চতুর্দিকে সবুজ আর সবুজ পৃথিবীতে এমন বহু দেশ আছে ধুধু মরুভূমি কোনো ফলনই হয় না কিন্তু আমার দেশের মাটি কেমন আপনি এখানে যা ফেলবেন দেখবেন বাম্পার ফলন হয়ে যায় আল্লাহ আকবার আল্লাহ তালা এবার কি বলছেন শোনেন এই আয়াতটা ভালো করে খেয়াল করেন কোনো দেশে কোনো জনপদে আমার নিয়ামত বুক করার পরে যদি এই মানুষ আমার সাথে নাফরমানি করে কেমন শাস্তি তাদেরকে দেই আল্লাহ তাআলা কোরআনে কারীমের 16 নম্বর সূরা সূরা নাহলের 112 নম্বর আয়াতে বলছেন ওয়া দারাবাল্লাহু মাছালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্নাতাইয়া তিহানিস পুহার গদাম মিন কুল্লি মাকান ফাকাফারাত

চতুর্দিক থেকে সেখানে কিন্তু সেই জনপদের লোকেরা যখন আল্লাহর এই নিয়ামত গুলো অস্বীকার করল ফরমানি করলো তখন আল্লাহ তারা তাদেরকে ভয় আর ক্ষুদার চাদর দিয়ে অভাব অনটন দিয়ে দুনিয়া গজবে ফেলে দিলেন এই যে আমরা এই বাংলাদেশে যত নয়ামত ভোগ করি এই নেয়ামত গুলো কার আল্লাহ বলেছেন মান্দা এগুলো খাও কিন্তু আল্লাহর নিয়ামত খাওয়ার পরে যদি আমি বলি আল্লাহর বিধানের মধ্যে আল্লাহর বিধান দিয়ে আমার দেশের অর্থনীতি চলতে পারবে না রাজনীতি চলতে পারবে না তো এটা কি আল্লাহর না এটাকে খবরদার এটা বলবেন না এমনটা করবেন না ইতিপূর্বে এমন বহু জাতি গোষ্ঠী আল্লাহর তরফ থেকে নেয়া মত পেও আল্লাহর না মানে করার কারণে সবলে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন কে যেমন এই কোরআন পড়লে একটা জাতির কথা বারবার বারবার আপনারা পাবেন সেই জাতির নাম হলো বনি ইসরাঈল আল্লাহদের ব্যাপারে বলছেন ইয়া বনি ইসরাঈল اذکروا نعمتي التي أنعمت عليكم و أني فضلتكم على العالمين হে বনি ইসরাঈল আমি তোমাদের উপরে যে নামত দিয়েছি সেই নামতের কথা স্মরণ করো বনি ইসরায়েল কে আল্লাহ কি কি নামত দিয়েছেন ভালো করে শোনেন এমন একটি জাতি এদেরকে আল্লাহ আসমানি খাবার মান্না সালওয়া খাইয়েছেন সুবহান আনাল্লাহ এমন এক জাতি এমন এক জাতি এই জাতির জন্য আল্লাহ তাআলা সাগরের মাঝখান দিয়ে রাস্তা বানায়া তাদেরকে বিপদ থেকে উদ্ধার করেছেন সুবহানাল্লাহ এই বনি ইসরাঈল এমন এক জাতি আল্লাহ তালা তীর প্রান্তরে তারা যখন জেলখানায় বন্দী ছিল আকাশের মেঘমালা দিয়ে আল্লাহ তাদেরকে ছায়ার ব্যবস্থা করে দিয়েছেন এটা এমন এক জাতি যখন মরুভূমিতে পানির অভাবে ছিল তখন পাথর ফাটিয়ে দিয়ে আল্লাহ পাথর থেকে বারোটা গুদ্রের জন্য বারোটা ঝর্ণা দরা দিয়েছেন সোবাহান আল্লাহ এত নামত ভোগ করার পরেও প্রত্যেক যুগে যুগে তারা নাফরমানি করেছে নাফরমানের কারণে এই বন ইসরাইলের বহু মানুষ বানর হয়েছে হয়েছে কখনো কখনো তারা আল্লাহর গজবে পড়েছে তাহলে গেল আসমানি আল্লাহ পাওয়ার পরে নাফরমানি করলে পরে বিপদ না নাই যেমন ছোট্ট একটা ঘটনা শোনায় যখন আল্লাহ তালা এই বন ইসরায়েল জাতিকে ফেরাউনের কবল থেকে নাজাদ দিলেন ফেরাউন আর তার দলবলকে পানিতে ডুবায়া মানলেন মুসা নবীকে আল্লাহ বললেন বনি ইসরাইল নিয়ে পার হয়ে যাও ওই পারে চলে গেল তারা নাজাত পেল আল্লাহ বললেন তোমার উম্মতকে নিয়ে ফিলিস্তিনে যাও সেখানে গিয়ে আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদ করো জিহাদ করলে আমি আল্লাহ সাহায্য পাঠায় বিজয় দান করব সুবহানাল্লাহ এই জাতি গেল না না যাওয়ার কারণে চখের সামনে তারা দেখেছে ফেরাউনকে আল্লাহ শেষ করেছেন চোখের সামনে দেখার পরেও আল্লাহর হুকুম মানল না ফিলিস্তিনে গেল না যদি যেত আল্লাহর বিজয় তারা পেয়ে যেত কিন্তু গেল না না যাওয়ার কারণে তারা বনি এই বনি ইসরায়েল জাতি ফেরাউনের কাছ থেকে নাজাত পেলেও মুক্তি পেলেও আর চল্লিশ বছর তীহ প্রান্তরে বন্দি থেকেছে শুনতেছেন আপনারা এটা আমার দেশের প্রসঙ্গের সাথে মিল আছে বলে আপনাদেরকে শোনাচ্ছি ফেরাউনের মতো সৈরা চার তার হাত থেকে আল্লাহ এই বনি ইসরা নাজাদ দিয়েছে এই বনিসরাইল চোখের সামনে দেখেছে ফেরাউন ধ্বংস হয়েছে কার কুদ্রতে জোরে বলেন কার কুদ্রতে ফেরাউনকে মারার পরে আল্লাহ বলতেছেন মুসা আপনার উম্মত বনি ইসরাইলকে বলেন ওই ফিলিস্তিনে যাইতে ওখানে কাফিররা দখল করে রাখছে যান তারা তো চোখের সামনে আমি আল্লাহর কুদরত দেখছে ওই আল্লাহর কুদরত আবার দেবে ওখানে গেলেই আমি ফেরেশতা পাঠাই আমি জয় দিব সোবাহার তারা যায় নাই না যাওয়ার কারণে আল্লাহ এমন শাস্তি দিলেন তি ময়দানে চল্লিশ বছরের উন্মুক্ত জেল উন্মুক্ত মানে কোনো দেয়াল নাই সকালবেলা তারা যেখান থেকে হাঁটা আরম্ভ করে সন্ধ্যাবেলা দেখে আবার ওই জায়গায় আছে কি বিপদে পড়েছে কত বছর কত বছর আল্লাহর নিয়ামত পেয়েও আল্লাহর হুকুম মানল না আমার কেন জানি ভয় হচ্ছে যাদেরকে আমরা সরাতে পারবো এটা ভাবতে ভাবতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম সে আল্লাহ তার কুদরত দিয়ে জালিম থেকে এই বাংলাদেশের মানুষকে মুক্তি দিয়েছেন এত বড় একটা সুযোগ এসেছে এই সুযোগকে কাজে লাগিয়ে দেশপ্রেমিক মানুষ ঐক্যবদ্ধ হয়ে যদি ফ্যাসিবাদের শিকর কেটে এই দেশে আল্লাহর দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ না হয় তাহলে বনি ইসরাইল যেমন বিপদে পড়েছিল এই বাংলাদেশের মানুষও এই জাতির জন্য আরো কঠিন বিপদ অপেক্ষা করছে এজন্য আমি জেন জি জেনারেশন জি ছাত্র যুবক জনতা সবাইকে অনুরোধ করব দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এখানে বিএনপির মানুষও আছেন জামাতের মানুষও আছেন নিজেদের মধ্যে নিজেরা কামরা কামরি কই কারণ এই দেশে মানুষ আপনাদেরকে একসাথে দেখতে চায় ওই দেখেন আপনারা চান কি না দেখছেন এরা চায় তো আপনারা কেন কামরা কামরি করেন আপনাদের মধ্যকার দূরত্বের দূরত্বের কারণে ফেসিবাদ সুযোগ নিতে পারে এই সুযোগ বাংলাদেশে আর দেওয়া হবে না সম্মানিত ভাইয়েরা তাহলে আমরা বনিশ রাইয়ের কথা বলছিলাম আবার পুরাবে কারিবে সু আনআমের আর একশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন কী বলছেন ওয়াকারালিকানু বল্লি বিমা এক তোমরা যদি আমার নাফরমানি করো তাহলে আমি আল্লাহ তোমাদের ঘাড়ের উপরে আবার জালিম চাপায়ে দিন এই কথা কা তাহলে নিয়ামত পাওয়ার পরে এই নিয়ামতের শুকুর গোজাদি করতে হয় নইলে দুনিয়াতে শাস্তি দিবেন কি আমাদের কষ্ট হচ্ছে নাকি